তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমরা আরেকটা ফ্রিজের কাজে চলে এসেছি। মানে এই বাড়িতে আমাদের দ্বিতীয়বার কাজ এই নিয়ে। আগের দিন আমরা এটার কারেন্টের সাপ্লাইয়ের জায়গাটা আমরা চেঞ্জ করে গেছিলাম, এবার আজকে এই জায়গাটায় মানে ঠান্ডা হচ্ছে না, এর জন্য আমরা এসেছি। এর জন্য আমরা আগে ইভোপরেটার বক্স যেটা মানে ডিপ ফ্রিজার যেটাকে আমরা বলি, ওইটাকে আমরা প্রথমে খুলবো। এখানে আমরা কিছু চেকিং করব, তারপরে আমরা পিছনের অংশে যাব। ও এখন পিছনের অংশে দেখছে ঘষে ঠসে, তোমরা দেখতে পাচ্ছ ঘষে নিচ্ছি। এরপরে যখন কম্প্রেসার চালানো হবে, যদি কোনো লিকেজ থাকে তাহলে ওইখান দিয়ে অয়েল একটু লুব্রিকেট করবে, যেটা বোঝা গেলে যাবে যে ওইখানে কোনো লিক আছে কিনা। তো আমরা অনেক চেষ্টা করার পরও আমরা যেসব জায়গায় আমরা ভাবছিলাম যে ও যে জায়গায় ঘষছে, মানে জয়েন্টগুলোতে আমরা চেক করি প্রথমে আগে গিয়ে, জয়েন্টে অনেক সময় কী হয় লিকেজ পাওয়া যায়। আর তার মধ্যে এটা নতুন কম্প্রেসার লাগানো হয়েছে, তাই আমরা আগে জয়েন্টগুলোতে আগে চেক করছি, তারপরে আমরা সামনে যাবো, তারপরে আমরা আরও যা প্রসেস আছে লিক চেকিংয়ে সেটা করব।
ড্রায়ার আমরা ড্রায়ারটা চেঞ্জ করে দিলাম, এখানে এটা লাগালাম। এখন আমাদের ভ্যাকিউম চলছে, দেখতে পাচ্ছ এই যে ভ্যাকিউম। আমরা এটা নতুন কিনেছি, এটা নতুন মাল। এই যে ভ্যাকিউম হচ্ছে আমাদের। পিছনে আমাদের বস।
মার খাবে। সাইন দিচ্ছে হয়ে গেছে কাজ করতে।
এই যে এই কাজ, ছেলে ভালো না, মুখ ভালো না। আগের দিন এসে ইয়ে লাগিয়ে দিয়ে গেছিলাম রিলে আর ওএলপি, এগুলো লাগিয়ে দিয়ে গেছিলাম। এখন গ্যাস নেই, তাই গ্যাস চার্জ করছি। পুরোটা হোক, আরও দেখাবো বৃত্তান্ত, সঙ্গে থাকতে হবে। ঠিক আছে, আমাদের এখন গ্যাস চার্জ হচ্ছে, ভ্যাকিউম হয়ে গেছে।
করলে না আর
এই যে দেখতে পাচ্ছ ভ্যাকিউম চলছে,
যতই রং করো ভেতরে জং থেকেই যাবে।
লাইনগুলো লাগিয়ে আবার ভ্যাকিউম করা হচ্ছে, এ ঘষাঘষি করছে, এই দেখতে পাচ্ছ কাটা কমছে কি বাড়ছে বোঝা যাচ্ছে না।
ওটা দেখাস না, ওটার যা অবস্থা।
এই যে গ্যাস, এইটা 134-এ দেওয়া হচ্ছে।
ব্যাগ দিয়ে বের করবো না, তাই ব্যাগের মধ্যেই রেখে দিয়েছি।
না না, তাড়া করে রাখতে হবে, এই মানুষ ভালো না, এটা লাভ নেই। কাজটা দেখতে থাকেন, ভেতরটা একটু দেখিয়ে দেওয়া হয় হালকা করে। ওই যে ক্যামেরা,
টেম্পারেচার নামছে, এখন আছে 23.6,
ক্যামেরা কোথায় রয়েছে সব? বাহ, এই ক্যামেরা কোথায় রয়েছে? সাউন্ড বাজান তোর উপরে আলাদা।
নেমে যাচ্ছে। ঠিক আছে, ক্যামেরা একা একা অ্যাডজাস্ট করে তুই জানিস।
সেরকম ঘোরাবি এদিকে ঘুরে যাবে, এরকম ঘোরাবি এদিকে।
সব গুটিয়ে নেওয়া হয়ে গেছে আমাদের।
এটা কোন ব্যাগে?
এটা এই ব্যাগে দিয়ে দে। এখন সব গোটানো চলছে, আপাতত ওকে হয়ে গেছে। কিন্তু আমাদের এখনও দুটো তিনটে জিনিস লাগাতে হবে। এটা যে দরজাটা আছে, এই দরজাটা লাগাতে হবে। এই দরজাটা ভাঙা অবস্থায় আছে, দরজাটা নতুন পাল্টাবো, লাইট লাগাবো এবং একটা ভেজ বক্স লাগাবো। তো এটা লাগানোর পরে এই ভিডিওটা পুরো কমপ্লিট করে আমরা দেখাবো তোমাদের সবাইকে। তো সঙ্গে থাকো।